আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম। আজকে 11ই নভেম্বর রোজ মঙ্গলবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো নিয়মিত ঢাকার সদরঘাট থেকে শিডিউল আপডেট দিচ্ছি, তো আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ইমাম হাসান 5 নৌযানটি ছেড়ে যাবে ঠিক বেলা 11টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং পাশাপাশি প্রিন্স আওলাদ 6 রয়েছে চাঁদপুর হাতুরিয়ার উদ্দেশ্যে ঠিক 10টা 25 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। আবে জমজম 1 9টা 50 মিনিটে ঢাকা থেকে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। মিতালি 7-এর ব্যানারে চলাচল করছে মিতালি 5 এবং আবে জমজম 1। এবং ঢাকা থেকে ফতুল্লা উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে ঠিক বেলা 11টা 45 মিনিটে ছেড়ে যাবে এমভি ফারহান 9। পুনরায় রাত 10টায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। 12টা 30 মিনিটে থাকবে যুবরাজ 7 উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে। এবং ফতুল্লা উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে ঠিক দুপুর 2টায় থাকবে এমভি সুরভি 8, ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং 4টায় ছেড়ে যাবে এমভি সম্পদ কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি ঢাকার সদরঘাট থেকে। তো 1টা 5 মিনিটে পেয়ে যাবেন সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়াগামী এমভি মিরাজ 1। 2টায় পেয়ে যাবেন কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে নাইম এম 2। এছাড়াও বিকেলের শিডিউলে যে সকল নৌযানগুলো রয়েছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ঢাকা থেকে দশমিনা কোরালিয়া খেপুপাড়া রাঙাবালির উদ্দেশ্যে রয়েছে এমভি পূবালী 6। 6টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে এমভি অথই 1 নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। কিছুক্ষণ আগে উলারহাট ভান্ডারিয়া থেকে এসে ঘাটে পৌঁছলো। আজকে যাবে তার নিজস্ব ব্যানারে ঘোষেরহাটের উদ্দেশ্যে 6টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং ভোলার সবচেয়ে পুরাতন লঞ্চ টার্মিনাল ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে 8টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি কর্ণফুলী 9। এবং দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে কোনো নৌযান এখনও পর্যন্ত ঘাটে আসেনি। অবশ্যই একটি নৌযান থাকবে 7টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে। এবং দুলিয়া নাজিরপুর লালমোহন ভায়া দেউলা দেবীরচর 7টা 30 মিনিটে ছেড়ে যাবে এমভি মানিক 9। মানিক 9 নৌযানটি আজকে ছেড়ে যাবে। পাশাপাশি গাছিরখাল, বকশীবাজার, আঞ্জুরহাট, চরমন্তাজের উদ্দেশ্যে থাকবে এমভি পূবালী 9। ঠিক 6টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং দুলিয়া, নুরাইনপুর, কালাইয়ের উদ্দেশ্যে থাকবে এমভি দুলিয়া 1। ফতুল্লা, চাঁদপুর, দিঘিরপাড়, নিমদির উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঠিক 6টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং আজকে মনপুরা হাতি এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ফারহান নেভিগেশনের 4টি নৌযান ছেড়ে যাবে। ফার্স্ট ট্রিপে ঢাকা নদী বন্দর থেকে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলত হাকিমুদ্দিন, তজুমুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ফারহান 4 5টা 30 মিনিট এবং কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলত হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে 6টা 30 মিনিটে ছেড়ে যাবে এমভি ফারহান 10। এবং বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খা হাকিমুদ্দিন মঙ্গল শিকদার এর উদ্দেশ্যে ফারহান 5 নৌযানটি ছেড়ে যাবে ঠিক রাত 8টা 25 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে লাস্ট ট্রিপ নিয়ে ছেড়ে যাবে। এবং ফার্স্ট ট্রিপে ঢাকা নদী বন্দর থেকে দৌলত খা হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া লঞ্চঘাট চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি টিপু 13। তো 4টি নৌযানই আজকে ছেড়ে যাবে একই কোম্পানির। আজকে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে না। আজকে বরগুনার লঞ্চ বরগুনা থেকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। এবং ঢাকা থেকে শৌলা থানার ঘাট হিজলা, রহমানের হাট, বাবনের চর, ভাসানচরের উদ্দেশ্যে রাত 9টা 50 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি রাজহংস 8। তো ঠিক রাত 9টা 50 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং শৌলা মুলাদির উদ্দেশ্যে কিন্তু এখনও পর্যন্ত কোনো লঞ্চ ঘাটে আসেনি, তো আসলে অবশ্যই ছেড়ে যাবে 8টা 40 মিনিটে। এবং এয়ার খান 1 ঘাটে অবস্থান করছে। তো সার্ভিস শেষে বিশ্রামে অবস্থান করছে এয়ার খান 1। এবং আজকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে কোন নৌযান থাকবে তা এখনও পর্যন্ত সঠিকভাবে বলতে পারছি না, কারণ অতই এক নৌযানটি কিন্তু ভান্ডারিয়া থেকে এসে আজকে ঘোষের হাট যাচ্ছে। তো হয়তোবা যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে, ইয়াত 7 ছেড়ে যেতে পারে উলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে। রাত 8টা 30 মিনিটে নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে একটি নৌযান পেয়ে যাবেন। এবং সুন্দরবন 12 নৌযানটি বরিশাল ঝালকাঠি ভায়া ফতুল্লা চাঁদপুর চরমোনাই দপদপিয়া নলছিটির উদ্দেশ্যে রাত 8টা 15 মিনিটে ছেড়ে যাবে এমভি সুন্দরবন 12। এবং বরিশালের উদ্দেশ্যে থাকবে 3টি লঞ্চ।
তো ঢাকা নদীবন্দর থেকে ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে দীর্ঘদিন পর এমভি কুয়াকাটা 2। কুয়াকাটা 2 লঞ্চটি ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে এবং সেকেন্ড ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি পারাবত 12 এবং তার সাথেই রয়েছেন লাস্ট ট্রিপ এমভি এম খান 7। এই তিনটি নৌযানই ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টায়। আপনারা যারা বরিশাল যাবেন অবশ্যই 9টার আগে চলে আসবেন ঘাটে। এবং আজকে সার্ভিসের বাইরে থাকবে এমভি শুভরাজ 9, নতুন করে নাম লেখা হয়েছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে কিন্তু লঞ্চটিকে। এবং পাশাপাশি সার্ভিসের বাইরে থাকবে মানামি, সুরভি 7, সুন্দরবন 15 এবং কীর্তনখোলা 10। এই সবকটি নৌযানই আজকে সার্ভিসের বাইরে অবস্থান করছে। এবং সর্বশেষে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি ছেড়ে যাবে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কীর্তনখোলা 10 লঞ্চের নাম লেখার কাজ চলছে, দেখতে পাচ্ছেন। চরমোনাই মাহফিলের মধ্য দিয়ে কিন্তু আবারও চালু হতে যাচ্ছে কীর্তনখোলা 10। এবং সর্বশেষে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে এমভি কুয়াকাটা 1, ঠিক 7টা 20 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এমভি কুয়াকাটা 1 ফতুল্লা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। এবং 10টা 30 মিনিটে সুরেশ্বর মূলপথগঞ্জ, সরি 11টায় সুরেশ্বর মূলপথগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে একটি নৌযান থাকবে এবং 10টা 30 মিনিটে শরীয়তপুরের ডামুড্যার উদ্দেশ্যে একটি নৌযান থাকবে। তো আজকের শিডিউলটি এ পর্যন্তই ছিল। কেমন লেগেছে তা অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করবেন। তো আজকে ঢাকা নদীবন্দর থেকে এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।